আমার হাতে লাগে বেতারে, হাত ছেড়া দো সোনার দেউরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত ছেড়া দো সোনার দেউরা রে। আরে আমরা বাড়ি আইসো দেউরা, বসলে দেব পীরা, আয় আয় বসলে দেব পীরা। জলপানো করিতে দেব, জলপানো করিতে দেব শালিক দানের শিরা রে। হাত ছেড়া দো সোনার দেউরা রে, আমার হাতে লাগে বেতারে, হাত ছেড়া দো সোনার দেউরা রে। বাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি, আয় আয় লাল রঙের শাড়ি। বাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি, আয় আয় লাল রঙের শাড়ি। আরে দুই হাতে পরি আছে রেশমি কাচের চুড়ি। ও বাবি বাবলা গাছের তুল, কানে দুলিতেছে ঢুঙ্কা কানের দুল। আমার হাতে লাগে বেতারে, হাত ছেড়া দো সোনার দেউরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত ছেড়া দো সোনার দেউরা রে। আরে আজকের মুরা পাইচাল পাইছি মনেরই মতন, আয় আয় মনেরই মতন। বাস খালি আয় এবার কিন্তু বাস দেউরা রে, আমার হাতে লাগে বেতারে, হাত ছেড়া দো সোনার দেউরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত ছেড়া দো সোনার দেউরা রে।